হযরত সুলাইমান ইবনে ইয়াসার রহিমাহুল্লাহ তাআলা মদিনা থেকে হজের উদ্দেশ্যে মক্কা অভিমুখে রওনা হন। এই বিখ্যাত বুজুর্গের সঙ্গে কাফেলায় আরেকজন লোক যোগ দিলেন। দুজনের এই ছোট্ট কাফেলাটি চলতে চলতে আবওয়া নামক স্থানে পৌঁছলে খানা খাওয়ার জন্য কিছু সময় যাত্রায় বিরতি করা হয়। সুলাইমান রহিমুল্লাহ তাআলাকে রেখে অপর সদস্য বাজারে যান খাবার ক্রয়ের উদ্দেশ্যে। হযরত সুলাইমান ইবনে ইয়াসার রহিমুল্লাহ তাআলা ছিলেন অত্যন্ত সুদর্শন ব্যক্তি, যেন ইউসুফ আলাইহিস সালামের উত্তরসূরি। তিনি যখন একা হয়ে গেলেন তখন এক বেদুইন যুবতী তার কাছে আগমন করল। যুবতীটি দূর থেকে সুলাইমান রহিমুল্লাহ তাআলাকে অনুসরণ করেছিল। তিনি একা হয়ে গেলে সুযোগ পেয়ে সেই মহিলা তার তাঁবুতে ঢুকে পড়ল। যুবতীর মুখ ছিল বোরকায় ঢাকা এবং হাত ছিল মোজায় ঢাকা। সে তাঁবুতে প্রবেশ করে তার বোরকা খুলে ফেলল এবং হাত উন্মুক্ত করল। সৌন্দর্যে সে ছিল অনেক পুণ্যবতী। সুলাইমান রহিমুল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের উত্তরসূরি হলে সে জুলাইখার অনুগামী। সৌন্দর্যের বিবেচনায় কম হলেও এক টুকরো পূর্ণিমার চাঁদ। সুলাইমান ইবনে ইয়াসার রহিমুল্লাহ তাআলা অনুমান করলেন, বেদুইন যুবতীটি হয়তো অভাবগ্রস্ত কিংবা ক্ষুধার্ত, খাবার বা সাহায্যের জন্য এসেছে তার কাছে। তাই তিনি দ্রুত নামাজ শেষ করলেন এবং বললেন, তোমার কোনো প্রয়োজন আছে কি? মহিলা বলল, হ্যাঁ আছে, আমার প্রয়োজন পূরণ করুন। সুলাইমান রহিমুল্লাহ তাআলা দস্তরখান বিছিয়ে তার সামনে খাবার পেশ করলেন। যুবতী বলল, আমি আপনার কাছে খানা খাইতে আসি নাই, আপনি নামাজের মুসল্লা ছাড়ুন। আমার স্বামী নেই। একজন স্ত্রী তার স্বামীর কাছে যা চায় আমি তাই চাইতে এসেছি আপনার নিকট, এটাই আমার প্রয়োজন। যুবতীর প্রস্তাব শুনে সুলাইমান ইবনে ইয়াসার রহিমুল্লাহ তাআলা খুবই ভীত হলেন এবং কম্পিত কণ্ঠে বললেন, সাবধান, তুমি আমাকে জাহান্নামী করিও না। তিনি যতই অনুরোধ করেছিলেন এবং যুবতীকে নিবৃত্ত করতে চেষ্টা করেছিলেন, যুবতী ততই বারংবার করতে লাগল এবং ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করল। ফলে সুলাইমান রহিমুল্লাহ তাআলা কাঁদতে শুরু করলেন। বেদুইন যুবতীর এই আচরণে সুলাইমান রহিমুল্লাহ তাআলা এর দেহে ঝাঁকুনি খেয়ে গেল। অঝরে কাঁদতে শুরু করলেন তিনি। কাঁদতে লাগলেন একেবারে শিশু বাচ্চার মতো। শয়তান ওই যুবতীকে তার কাছে পাঠিয়েছে চিন্তা করে হাঁটুতে মাথা রেখে অবিরাম ধারায় কাঁদতে থাকলেন তিনি। তার ক্রন্দন দেখে বিস্মিত হল ওই বেদুইন যুবতী। উপভোগ করার এত বড় সুযোগ পেয়েও তা গ্রহণ না করে কেউ এভাবে ক্রন্দন করতে পারেন? মায়া হরিণ নিচ থেকে এসে ধরা দেওয়ার পরও তাকে দুহাত তাড়িয়ে দিতে পারে কোনো ব্যক্তি, তা কল্পনায় আসে না যুবতীর। অবিশ্বাস্যভাবে একবার নিজের দিকে তাকায় সে। কোন সে শক্তি যা মরুর নির্জন ভয় বাধাহীন প্রান্তরে এই সুদর্শন মুসাফিরকে তার রূপ সৌন্দর্য উপভোগ করা থেকে বিরত রেখেছে?
কোনো ভয় নেই, সমালোচনার আশঙ্কা নেই, বাধা দেওয়ার মতো টিকিট নেই। তবু এই রূপ পেয়ালার দিকে হাত বাড়ায় না কেন মুসাফির? মুসাফিরের কান্না থামে না দেখে বেদুইন যুবতীর মানসিকতার রূপান্তর ঘটল। অনুশোচনায় দগ্ধ হয়ে থাকল তার মরুমন। সেও সুলাইমান রহিমুল্লাহ তাআলার সঙ্গে কাঁদতে শুরু করলেন। সুলাইমান রহিমুল্লাহ কাঁদছেন অঝোরে। তার সামনে যুবতীও বসে বসে কাঁদছে কিশোরের মতো। এক পর্যায়ে সুলাইমান রহিমুল্লাহ তাআলার কান্নার রোল দেখে বেদুইন যুবতীর রূপান্তরিত হৃদয়ে ও অনুশোচনার অনলের প্রজ্বলন সঙ্গী করে হারিয়ে গেলে অচেনা বিয়াবানে। যেখানে থেকে এসেছিল সেদিকে চলে গেলেন আবার। বাজার থেকে ফিরলেন সুলাইমান ইবনে ইয়াসার রহিমুল্লাহ তাআলার সেই সফর সঙ্গীটি। ফিরে এসে তিনি সুলাইমান রহিমুল্লাহ তাআলার কাঁদতে দেখে অবাক হলেন এবং কান্নার কারণ জিজ্ঞেস করলেন। জবাবে তিনি পুরো ঘটনা শোনালেন তাকে। ঘটনা শুনে সফর সঙ্গীও কান্না শুরু করলেন। সুলাইমান রহিমুল্লাহ তাআলা অবাক হয়ে বললেন, তুমি কাঁদতেছো কেন? তিনি বললেন, আপনার জায়গায় যদি আমি হতাম তাহলে তো নির্ঘাত পাপ সাগরে ডুবে যেতাম, এই চিন্তায় ক্রন্দন করছি। এভাবে দুজনে ক্রন্দন করতে করতে মক্কায় গিয়ে ফসলেন। হজের আমলের এক ফাঁকে একবার সুলাইমান ইবনে ইয়াসার রহিমাহুল্লাহ হাজরে আসওয়াদের সামনে চাদর জড়িয়ে শুয়ে পড়লেন। কিছুটা তন্দ্রাচ্ছন্ন হতেই তিনি স্বপ্নযোগ একজন অচেনা লোককে দেখতে পেয়ে বললেন, আপনি কে? তিনি বললেন, আমি ইউসুফ বিন ইয়াকুব আলাইহিসসালাম। সুলাইমান ইবনে ইয়াসার রহিমাহুল্লাহ বললেন, আপনি কি কোরআনে বর্ণিত সেই ইউসুফ সিদ্দিক? তিনি বললেন, হ্যাঁ। তখন সুলাইমান ইবনে ইয়াসার রহিমাহুল্লাহ বললেন, জুলেখার সঙ্গে সংঘটিত আপনার ঘটনা তো বড় আশ্চর্যজনক। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আবওয়া নামক স্থানে সংঘটিত বেদুইন যুবতীর সঙ্গে সংঘটিত তোমার ঘটনা তার চেয়ে বেশি আশ্চর্যজনক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপ কাজ থেকে বিরত রাখুক। আমিন।